প্রথমেই Pratham Alor Barta পর্দায় সমস্ত দর্শকদের জানাই শুভেচ্ছা, অভিনন্দন এবং স্বাগত। বহুদিন পর আবার সেই Pratham Alor Barta পর্দার ক্যামেরায় এলাম। আজকে নিয়ে আসবো আপনাদের কাছে একটা বোম ফাটাচ্ছি এতদিন পর, হ্যাঁ, আপনাদের সামনে, যেটা হচ্ছে SIR ফর্মে দ্বিতীয় পেজে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র। আজকের হেডলাইন থাকবে এটাই, SIR ফর্মে দ্বিতীয় পেজে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র। আজকের হেডলাইন থাকবে এটাই। এবার আসছে আপনাদের সামনে এই দ্বিতীয় পেজটা, প্রথম যে পেজ সেটা আপনাদের দিচ্ছে, সামনে ছবি আছে যাদের 2002 সালে কার্ড আছে বা ভোট দিয়েছেন তাদের ছবি আসছে দুটো করে, কিন্তু তার সাথে সেকেন্ড পেজ কোনো বিএলও অফিসার কিন্তু আপনাদের দেয়নি। আপনারা যদি বিএলও অফিসার থেকে মানে ছিনিয়ে নেবেন, ওই অফিসারদের বলবেন যে দ্বিতীয় পেজটা দিন, আর দ্বিতীয় পেজেই আছে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র। সেটাই আজ Pratham Alor Barta পর্দায় আমি ফাঁস করছি আপনাদের কাছে, আর আপনাদের দেখাবো সেই পেজটা এবং আমাদের Pratham Alor Barta পর্দায় গভীর ষড়যন্ত্র দ্বিতীয় পেজ আপনাদের দেখাচ্ছি। দেখুন, আপনারা প্রথম পৃষ্ঠা পেয়েছেন, কিন্তু দ্বিতীয় পৃষ্ঠাটা আপনাদের কোনো বিএলও অফিসার দেয়নি বা বিএলও এজেন্ট দেয়নি, কারণ ওইটা তাদের কাছেই আছে। আপনাদের চেয়ে নিতে হবে এই সেকেন্ড পেজ, সেকেন্ড পেজে লুকিয়ে আছে গভীর ষড়যন্ত্র। আর সেখানে আপনাদের দেখাবো যে কিভাবে ষড়যন্ত্র লুকিয়ে আছে SIR সেই দ্বিতীয় ফর্ম, যে নিয়মাবলী নির্দেশিকা, সেই ফর্মটিতে কোনো বিএলও অফিসার কাউকে দেয় না, সেটা আপনাদের বিএলও অফিসারদের থেকে ছিনিয়ে নিতে হবে। বলতে হবে আমাকে দ্বিতীয় পেজটা দিন। এবার আপনারা দেখবেন সেই দ্বিতীয় পেজে নির্দেশিকা যেটা আছে, গভীর ষড়যন্ত্র লুকিয়ে আছে। আপনারা সেই ফাঁস আজকে বোম ফাটালাম আমাদের Pratham Alor Barta পর্দায় আপনাদের কাছে, যে একদম সেই SIR ফর্মের দ্বিতীয় পেজ বিএলও অফিসার তারা কিন্তু আপনাদের দেয় না। আপনাদের কিন্তু বলতে হবে যে দ্বিতীয় পেজটা দিন, আর সেখানে দেখবেন কবি ষড়যন্ত্র লিপ্ত সেই দ্বিতীয় পেজ, যেটা আমাদের Pratham Alor Barta থেকে আমি অমল চ্যাটার্জি আজ বোম ফাটালাম আপনাদের সামনে। দেখতে থাকুন। আমি এবার পরে খবরে আসছি, সরাসরি একবার দেখুন। SIR enumeration form বিলির জন্য অতিরিক্ত চাপ সহ্য করতে পারল না, ব্রেন স্ট্রোক হয়ে মৃত্যু হলো বিএলওর অফিসারের। হ্যাঁ, একদম মর্মান্তিক ঘটনা। সেই বিএলও অফিসারদের কিভাবে চাপ সৃষ্টি করা হয়েছে, এবার আমি আসছি মূল পর্বে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য। জানা গেছে, মেমারি থানার অন্তর্গত বোহার 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের চক বলরামের বাঙালপুকুর এলাকায় গতকাল SIR form বিলির সময় হঠাৎ ব্রেন স্ট্রোক হয় অঙ্গনওয়াড়ি কর্মী নমিতা হাঁসদার, বয়স 50 বছর। তড়িঘড়ি তাকে নিয়ে এসে ভর্তি করা হয় কালনা মহকুমা হসপিটালে। রাতেই তার মৃত্যু হয় কালনা হসপিটালে। গতকাল কালনা শ্মশান ঘাটে শবদাহ করতে এসে অভিযোগ তোলেন মিতার স্বামী মাধব হাঁসদা। তিনি জানান, ভিডিও অফিস থেকে প্রচণ্ড চাপ দেওয়া হচ্ছিল তাকে, তার স্ত্রীকে ফর্ম বিলির জন্য। তিনি রাত পর্যন্ত ফর্ম বিলি করেছেন। গতকাল সন্ধ্যা নাগাদ ফর্ম বিলির সময় কর্মরত অবস্থাতে তিনি ব্রেন স্ট্রোকে আক্রান্ত হন। তাকে নিয়ে আসা হয় কালনা হসপিটালে, রাতেই মৃত্যু হয় তার। দেখুন, সেই ফর্ম SIR form বিলির সময় একজন ম্যাডাম বিএলও অফিসারের ব্রেন স্ট্রোক হয়ে মারা গেল। কালনার ঘটনা। আমাদের প্রতিনিধি, Pratham Alor বার্তার প্রতিনিধি, আপনাদের আবার বলছি, আমাদের Pratham Alor বার্তার প্রতিনিধি সমস্ত জায়গা ছড়িয়ে আছে। সেই কালনা হসপিটালে রাত দুপুরে চলে গেছিল এবং আজও সকালবেলায় গেছিল। একদম মর্মান্তিক সেই ঘটনা তার স্বামীর মুখ থেকে শুনে নিন, আমাদের Pratham Alor Barta থেকে সরাসরি শুনুন। এবার দেখাচ্ছি একদম হুগলি জেলা তারকেশ্বরে গতকাল মর্মান্তিক ঘটনা ঘটল। আমি আসছি মূল পর্বে। গতকাল তারকেশ্বরে একটি 4 বছরের শিশুকে ধর্ষণের অভিযোগ ওঠে। তারপর আজ 24 ঘন্টা বাদে অভিযুক্তকে গ্রেপ্তার করল হুগলি গ্রামীণ পুলিশ। আর আজ সন্ধ্যায় এক সাংবাদিক সম্মেলন আয়োজন করা হয়েছিল, অর্থাৎ বৈকাল বেলায়।
হ্যাঁ, আমাদের প্রতিনিধি সেখানে গেছিল। সে গ্রামীণ পুলিশ অফিসার কি বললেন আমাদের সেই ক্যামেরার সামনে, কারণ আজ সেই গ্রামীণ পুলিশ আধিকারিক প্রেস কনফারেন্স করেছিল। আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি সেখানে সরাসরি চলে গেছিল সেই কালনা, অর্থাৎ তারকেশ্বরে সেই চলে গেছিল এবং তারকেশ্বরে গ্রামীণ পুলিশ আধিকারিক আমাদের Pratham Alor Barta-র পর্দায় কি বলল সরাসরি শোনো। এইবার দেখুন, সেই মনে পড়ে সেই শিক্ষক চাকরি হারাদের বুক ফাটা কান্না। সেই 3 বছর ধরে চলছে সেই অত্যাচার। আর যারা চিটিং করে, সে দুষ্কৃতী যারা চিটিং করে, যারা 420, যারা সেই চাকরি দেওয়ার টোপ দিয়ে লক্ষ লক্ষ টাকা প্রতারণা করছে, আবার শুরু হয়েছে। আমি আসছি মূল পর্বে। চাকরি দেওয়ার নাম করে রানীতলা থানার অন্তর্গত জয়রামপুর গ্রামের বাসিন্দা হানিফ মোহাম্মদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে 2,40,000 টাকা প্রতারণার মাধ্যমে নেওয়া হয়। হানিফ মোহাম্মদ কর্তৃক দায়ের করে অভিযোগ ভিত্তিতে একটি প্রতারণার মামলা রুজু করা হয়েছে রানীতলা থানাতে। তদন্ত চলাকালীন জানা যায় যে বারাসাত থানার কাজীপাড়া গ্রামের কয়েকজন এই প্রতারণার ঘটনায় জড়িত। পিএসআই মানুষ মণ্ডলের নেতৃত্বে পরিচালিত অভিযানে গত পরশুদিন কাজীপাড়া বারাসাত থানার এলাকায় বাসিন্দা মোহাম্মদ রুহুল আমিন খান পিতা মোহাম্মদ রশিদ নামে এক অভিযুক্তকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে পুলিশ রিমান্ডারের অনুমতি নিয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহায়তায় আজ কাজীপাড়া বারাসাত থানা এলাকায় বাসিন্দা শেখ রাজিবুল ইসলাম পিতা নুরুল ইসলাম আরও এক অভিযুক্তকে গ্রেপ্তার করে লালবাগ আদালতে পাঠানো হয়েছে পুলিশ হেফাজতের জন্য। এইবার দেখুন, আমাদের Pratham Alor Barta-র প্রতিনিধি সেখানে ছিল, আর সেই পুলিশ আধিকারিকরা এবং তিনজন, দু থেকে তিনজন কালপিটকে ধরা হয়েছে। আর সেইখানে সেই চাকরি দেওয়ার নাম করে সেই আধিকারিকরা তাদেরকে গ্রেপ্তার করেছে, প্রতারণা করেছে বলে। আর আমাদের প্রতিনিধি সেখানে গেছিল, সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায় সে দৃশ্য। পশ্চিমবঙ্গে কি এবার দ্বিতীয় শক্তি হয়ে কামব্যাক করছে সিপিআইএম?
এই প্রশ্নটা এখন সবার মনে মনে। হ্যাঁ, আমি আসছি মূল পর্বে। ব্যারাকপুর জাফরপুরে নবনির্মাণিত সিপিএমের পার্টি অফিস উদ্বোধন করতে আসলেন ভারতীয় কমিউনিস্ট পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। গতকাল এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের ভারতীয় কমিউনিস্ট পার্টির প্রাক্তন সাংসদ তড়িৎ বরণ তোপদার, উত্তর 24 পরগনা জেলা সম্পাদক পলাশ দাস, উত্তর 24 পরগনা জেলার কমিটি মেম্বার ঝন্টু মজুমদার, উত্তর 24 পরগনা জেলার কমিটি মেম্বার গার্গী চ্যাটার্জি সহ একাধিক ব্যক্তিরা। এই দিন ফিতে কেটে ভারতীয় কমিউনিস্ট পার্টি নবনির্মিত এই পার্টির অফিসটি উদ্বোধন করেন ভারতীয় কমিউনিস্ট পার্টির জেলা সম্পাদক মোহাম্মদ সেলিম। আজ পার্টি অফিসে উদ্বোধনের পাশাপাশি ছিল ব্যারাকপুর ওয়ারলেস গেটে একটি প্রতিবাদী সভা। উক্ত প্রতিবাদী সভায় ভারতীয় কমিউনিস্ট পার্টির রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে পুষ্পস্তবক দিয়ে অভিনন্দন জানানো হয়। তারপর তিনি ডিওয়াইএফআই এর নতুন যোগদান করা সমস্ত যুবক যুবতীদের আহ্বান জানান। এছাড়া মঞ্চে উপস্থিত ছিলেন ব্যারাকপুরে ভারতীয় কমিউনিস্ট পার্টির ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ কমরেড তড়িৎ বরণ তোপদাস সহ উত্তর 24 পরগনা জেলার কমরেড পলাশ দাস, জেলা কমিটি মেম্বার কমরেড ঝন্টু মজুমদার সহ আরও একাধিক নেতা। এখন একটাই মানুষের মনে প্রশ্ন উঠেছে, পশ্চিমবঙ্গে বিরোধী শক্তি হিসেবে আবার কি সিপিএম ব্যাকফুট থেকে একদম ফ্রন্ট ফুটে কি চলে এলো? এই প্রশ্নটা এখন মানুষের মনে ঘোরাফেরা করছে। আসুন একবার আমরা দেখে নিই সেই নবনির্মিত সেই অফিসটি। মোহাম্মদ সেলিম তিনি উদ্বোধন করলেন এবং সব দৃশ্য আপনাদের দেখাচ্ছি, এবং সেখানে মোহাম্মদ সেলিম সহ বিভিন্ন কমরেডরা কি বললেন সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায় সেই সব দৃশ্য।